Kolkata শহরের prinsepghat সৌধের কথা আমাদের সবারই জানা। হুগলি নদীর তীরে অবস্থিত এই সৌধটি উৎসর্গ করা হয়েছিল জেমস প্রিন্সেপ নামে এক শিল্পী এবং পুরাতত্ত্ববিদের স্মৃতিতে। মাত্র কুড়ি বছর বয়সে জেমস প্রিন্সেপ কলকাতায় আসেন এবং কলকাতার টাকশালে একজন সহকারী ধাতু পরীক্ষক হিসেবে যোগ দেন। পরে বেনারসের টাকশালে কাজ করার সময় তিনি একাধিক বাড়ির নকশা এবং শহরের একটি ম্যাপও তৈরি করেন। এছাড়াও কাজের পাশাপাশি ভারতের প্রাচীন মুদ্রা এবং লিপিতেও তার আগ্রহ ছিল। জেমস প্রিন্সেপই প্রথম ব্যক্তি যিনি প্রাচীন ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন এবং সেখান থেকেই আমরা প্রথম জানতে পারি সম্রাট অশোকের কথা। আঠারোশো চল্লিশ সালে জেমস প্রিন্সেপের মৃত্যুর পর তার এই অবদানকে স্বীকৃতি দিয়ে তৈরি করা হয় এই prinsepghat memorial.